ভাঙড়ে রাজ্জাক খান হত্যাকাণ্ডে শওকত মোল্লার পাশে দাঁড়িয়ে পীরজাদা abbas siddiqui এবং naushad siddiqui কে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এখনও পর্যন্ত কেউই এর বিরুদ্ধে প্রতিবাদ করেননি। সাধারণ মানুষ আজ গর্জে ওঠার চেষ্টা করছে। এমনই এক ভাই সাহেবের সঙ্গে কথা বলবো, তিনি কিভাবে তার প্রতিবাদের ধরনটি রেখেছেন, দেখুন সেই ভিডিও।
হ্যাঁ, যে গাল দিয়েছে সে মুসলিম কি করেই বা বলি? আল্লাহ আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী যে ভাষা পীরজাদার নামে এত বড় গালখিস্তি করলো, তাদের বাপ মা তুলে, তাদের বাপ মারা তো রাজনীতি বাংলার মুসলিম জাতিকে জব্দ করার জন্যে ভাঙড়ে এই সওগাতের মতন আবু জেহেলকে, এত বড় জাহেল, জাহেলের বাচ্চা জাহেল, ও ডাইরেক্ট নাম করে দিল নওশাদ আব্বাস বাহিনী।
এই দুই খারাপ। পুরো করতে আসিনি, ও এত
এই একজনের মার্ডার হয়ে গিয়েছে, নওশাদ বাহিনী মার্ডার।
কাজ
সওগাত মোল্লাকে অবশ্যই গ্রেপ্তার করুক বা সওগাত বাহিনীকে
করে দিয়েছে।
একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়, সেখান থেকে পীরজাদা abbas siddiqui এবং নওশাদ সিদ্দিকীর আব্বা এবং মা তুলে গাল খিস্তি করে, কি বলবেন এই বিষয়ে?
গ্রেপ্তার করুক। ঘটনা হচ্ছে শওকত মোল্লা বা সওগাত বাহিনী, ওদের মুখ দিয়ে তো এরকম ধরনের ভাষা বার হওয়াটা স্বাভাবিক। শওকত মোল্লা যখন মার্ডার হয়ে গেল শুনে ওনার পিছন পিছন যত সওগাত বাহিনী ছিল তারা যে গালখিস্তিগুলো করেছে, সওগাত নিজেই বেহুশ হয়ে গিয়েছে যে আমার বাপের পীর, আমার পীর, আমার গোষ্ঠীর পীর, তাদের নামে তাদের সম্বন্ধে এই যে ভাষাগুলো বলছে, তো খালি আমি কেন, সারা ভারতবাসী সারা বাংলাবাসী সবাই দেখেছে। তো শওকত মোল্লা, বিশেষ করে শওকত মোল্লা সঙ্গে থাকতে তানার পীরের আওলাদদের, তানার পীর সাহেবদের যে ভাষাবৃত্তিগুলো দিয়েছে শওকত মোল্লা তো নিজেও দেখেছে। অতএব মুখ্যমন্ত্রীর কাছে এরকমই আবেদন করা যায় যে শওকত মোল্লাকে অবশ্যই গ্রেপ্তার করুক বা সওগাত বাহিনীকে গ্রেপ্তার করুক। টিএমসি করার পরিপ্রেক্ষিতে আমাদের মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে এতটা ঊর্ধ্বে তুলে দিয়েছে যে শওকত মোল্লা যেটা বলছে সেটাই যেন ঠিক। শুনছিলাম খবরে যে এরকম পুলিশ বাহিনী ওনারা কুকুর নিয়ে এসছে এই খুনিকে তল্লাশ করার জন্যে। তো কুকুর নিয়ে আসলো, খুনিকে তল্লাশ করবে, কুকুরে খুনির সন্ধান খুঁজে দেবে। তো সে কুকুর খুঁজতে পারলো না। বৃথা ওদের, আমাদের মুখ্যমন্ত্রী ওদের পিছনে যে পয়সাটা খরচ করছে, ওইটা যদি, ওই মানিটা যদি সওগাতের পিছনে দিত তো মনে হয় শওকত মোল্লা আরও ভালো হতো। ও ডাইরেক্ট নাম করে দিয়েছে শোনা মাত্রই যে একজনের মার্ডার হয়ে গিয়েছে, নওশাদ বাহিনী মার্ডার করে দিয়েছে। তা ওই কুকুরের পিছনে যে পয়সাটা খরচ হচ্ছে ওটাও সওগাতের দেওয়া হোক, এটা আমার তরফ থেকে বলছি। কারণ ও এত বড় জাহেল, ও এত বড় জাহেল, জাহেলের বাচ্চা জাহেল, ও ডাইরেক্ট নাম করে দিল নওশাদ আব্বাস বাহিনী এই কাজ করেছে। আবার নিজের মুখ দিয়েই বলছে ভাঙড়েতে কই আইএসএফ বলে কিছুই নেই, সবই টিএমসি, সবই টিএমসি। তাহলে মারছে টিএমসি, মরছে টিএমসি, সবই ওই জাহেলের মুখ দিয়েই ব্যক্ত হচ্ছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, হ্যাঁ, আরও দেখতে পাচ্ছি তাকে ভাঙড়ের অবজারভার বানিয়েছে। মানে কি, তুই যত খুশি এরকম কর, আর নওশাদ সিদ্দিকীর নামে মানে এই রকম ধরনের মানে প্রোপাগান্ডা চালিয়ে যা। অথচ আমাদের ভারতবর্ষে বা বাংলায় বিজেপি যেভাবে এ করছে, বিজেপির যা অস্তিত্ব, বিজেপি যা চালিয়ে যাচ্ছে প্রোপাগান্ডা মুসলিমদের নিয়ে এখানে ওখানে সেখানে, হ্যাঁ, তো তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির কোনো এ নেই। স্বয়ং ডাইরেক্ট মমতা ব্যানার্জিও এই নওশাদ সাহেবের বিরুদ্ধে লাগানো বা লাগিয়ে দিয়েছে এই সওগাতকে।
তাহলে কি ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য অবজারভার করা হয়েছে শওকত মোল্লাকে, কি মনে করছেন?
খালি নওশাদ সিদ্দিকীকে মানে জব্দ করার জন্যে না, পুরো বাংলার মুসলিম জাতিকে জব্দ করার জন্যে ভাঙড়ে এই সওগাতের মতন আবু জেহেলকে ফিট করেছে। যদি বলেন কেন শওকত মোল্লা এত বড় কথা বলল, তার পিছনে দাঁড়িয়ে আমাদের পীর সাহেবদের, পীরের আওলাদদের নামে যা গালখিস্তি করলো, একটা মুসলিম বা একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন এখনও তারাও মুখ খোলেনি। 2500 টাকা 1500 টাকা ভাতা পাচ্ছে। এতে করে আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিনেরা বা যত ধর্মগুরুরা আছে, আমাদের অনেক মুফতি সাহেব যুক্তি সাহেব আছে, এখনও ওনারা মুখে কুলুপ দিয়ে বসে রয়েছে। জানি না ওনাদের কত বড় স্বার্থ, যে এই দুই পীরজাদার নামে এত বড় গালখিস্তি করলো, তাদের বাপ মা তুলে। তাদের বাপ মারা তো রাজনীতি করতে আসেনি, রাজনীতি তো naushad siddiqui সাহেব একাই করছে, বা এই গোটা মুসলিম উম্মা, গোটা মুসলিম জাতির জন্য যেভাবে naushad siddiqui সাহেব লেগেছে, আমরা মুসলিমরা তাকে দাম দিচ্ছি না, কিন্তু অনেক বেধর্মীরা আছে যারা এই আইএসএফকে সাদরে গ্রহণ করে নিয়েছে।
এই যে কুমন্তব্য abbas siddiqui এবং নওশাদ সিদ্দিকীর বাবা মা তুলে, তারপরে আমরা দেখেছি কেউই এখনো পর্যন্ত মুখ খুলেনি, কিন্তু যে গাল দিয়েছে সেও ধর্মীয় মুসলিম। তাহলে মুসলিমের জন্যই কি সেই জন্য কেউ এখনো পর্যন্ত মুখ খোলেনি, কি মনে হচ্ছে?
ঘটনা হচ্ছে আমরা হয়তো বলি যে ও মুসলিম, হ্যাঁ, যে গাল দিয়েছে সে মুসলিম কি করেই বা বলি। আল্লাহ আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী যে ভাষা খারাপ, একজনা মানুষের যদি কোনো রকম তার খারাপ ত্রুটি দেখা হয়, তাকে ডেকে গোপনে তাকে বলতে হয় যে ভাই তোমার এই কাজটা ভুল হচ্ছে। তো ও যে গালখিস্তি করেছে, ও এই রকম ধরনের মুসলিম। ওর আব্বা ঈদের নামাজ পড়তে যেত আর মা বাড়ি ক্ষীর রান্না করতো ঈদের দিন। ও এই খাওয়া দাওয়া এইরকম ধরনের মুসলিম। ও মুসলিম আর শুভেন্দু বানা। যদি বলেন কেন শুভেন্দু ওই ঈদের সময় আগেকার দিনে যখন টিএমসির সঙ্গে ছিল, শুভেন্দু দাদাকে দেখেছি মানে টুপি পরে এ মসজিদে ও মসজিদে ইফতার অনুষ্ঠানে যাওয়া বা গরুর গোশ খেয়েছে, এ সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তা ওই যে ব্যক্তি গাল দিয়েছে ও মুসলিম, হয়তো আমার হিন্দু দাদারা অনেকে মনে করবে যে মুসলিমরা খালি হিন্দুদের দেখতে পারে না। না, এইটাই হচ্ছে ভুল। যারা শরিয়াত সম্বন্ধে, মুসলিম সম্বন্ধে যারা জ্ঞান না রাখে তারাই এই কথা বলবে।
naushad siddiqui.